নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি ভিডিওটা এখানটা চালু করলাম। তো দেখুন আজকে রান্না হবে, আজ তো বৃহস্পতিবার। তো দেখুন আমি কি রান্না করি। এখানে রান্না করব মটর পোলাও পনির দিয়ে। তো তার জন্য নিয়ে নিয়েছি মটর, পনির, কাজু, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা। আর এখানে চালকে আমি ভিজিয়ে ধুয়ে রেখে দিচ্ছি, মটর ধুয়ে নিয়েছি। আমি আজ কি রান্না করবো, হরবার মুগের ডাল হয়, তারপরে আপনার দাদা সোয়াবিন খানে, যে সোয়াবিন রান্না করার চলো মটর পোলাও, আপনার দাদা বলে পোলাও বানিয়ে তো ফার্স্ট পোলাও বানাবো। আর তো কাটাকুটি বেশি নেই, কাঁচা লঙ্কা আদা আছে, আমি এটা কেটে নিই। কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, এবার আদাগুলো কুচি কুচি করে কেটে নেবো। রাত্রে স্কুল থেকে এসে গেছে, চান টান করে বলছে ঠাকুমা চলো তোমার সাথে আমিও যাবো ভিডিওতে। চলো তো কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি, এবার চলুন রান্নাঘরে যাই। আজকে আমি পোলাও রান্না করবো কড়াতে। তো কড়া বসিয়ে দিচ্ছি, গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল, এক চামচ ঘি দেবো, দিয়ে দেবো এক চামচ ঘি। ওই তেল ঘি গরম গরম হয়ে গেছে, এবার কাজু কিশমিশটা ভেজে নেবো। বেশি লাল করবো না, হালকা করে ভাজবো। ভেজে ভাজা গেছে তুলে নেবো। তুলে নিয়েছে, আর ওই ঘিয়েতে পনির ভেজে নেবো। হালকা করে ভেজে নিয়েছি, এবার পনির তুলে নেবো। পনির তুলে নিয়েছি। একটু তেজপাতা এখানে ফোড়নে দেখো আমি নিয়ে নিয়েছি জিরা, ছোটো এলাচ, একটা বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা, সব ফোড়ন করে নেবো। ভালো করে ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা আদা, দুটো কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা সব ভালো করে ভেজে নিয়েছি। এবার ধুয়ে রাখা মটর দিয়ে দেবো।
এবার মটরটা ভালো করে নেড়ে নিয়েছি। দেখুন এখনো সফল মটর তো একটু গন্ধ আছে, তার জন্য একটু ভালো করে ঘিয়ের তেলে উপরে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা চাল। এটা আমি আতপ চাল নিয়েছি, ভাঙা বাসমতির যে চাল হয় তার ভাঙা নিয়েছি আমি। আমি এটা আতপ চালের ভাঙা নিয়েছি, যে বাসমতি রাইস হয় তার ভাঙা নিয়েছি আমি। এটা দিয়ে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সব ভালো করে কষে নেবো। কত সুন্দর লাগছে, হালি সবুজ সাদা। ভালো করে চালটাকে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর এর ভিতর দিয়ে গন্ধ বেরোচ্ছে। এবার জল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ভালো করে ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো পরিমাণ মতন জল।
আহ কি গন্ধ, সেন্ট আসছে কি সুন্দর, দেখো। উম,
কি দেশে কি আর নাকি?
জিভ দিয়ে জল পড়ে যায় এখন থেকে।
হুম, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার গ্যাস তেজ করে খানিকক্ষণ ফুটিয়ে নেবো, তারপরে ঢাকা দেবো। ভালো করে ফুটে গেছে দেখুন। এবার দিয়ে দেবো পনির, কাজু আর কিশমিশ। পাঁচ মিনিট ঢাকাতে রেখে দিয়েছিলাম, আবার খুলে দেবো, খুলে দেখে নেবো একবার। ভাতটা দেখবো, ভাতটা হয়ে এসছে, আর একটু বাকি আছে, লেগে যে একটুখানি জল আছে ওতেই হয়ে যাবে। লেড়ে আর একটু চাপা দিয়ে দেবো, আর পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। একটু জল জল আছে সেটা শুকনা হয়ে যাবে, আর একটু চালটা শক্ত আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে। এবার চাপা দিয়ে দেবো। আপনার দাদা বলে একটু রায়তা বা করো, এই রায়তার জন্য এটা জিরা ভেজে নিয়েছি। এবার শসাগুলো কেটে নিয়েছি। রায়তা বানাবো তার জন্য এখানে সব কেটে নিয়েছি। এখানে ধনে পাতা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো কাটতেছি। পাঁচ মিনিট পরে এসে দেখে নেবো একবার। দেখুন খুব সুন্দর আছে, একটু জল নেই, আর ভাতটা হয়ে গেছে দেখুন। তো এখন ঢালবো না, চাপা দিয়ে রেখে দেবো, খাবার সময় একবারে আপনাদেরকে দেখাবো।
গ্যাস বন্ধ করে দিলাম, চাপা দিয়ে দিলাম। এবার রায়তা জিরাটা গুঁড়া করে নেবো। এখানে আমি রায়তাটা তৈরি করে নেবো। দিলিয়ে নিয়েছি টক দই, দিয়ে দেবো কেটে রাখা শসা, কেটে রাখা টমেটো, একটা কাঁচা লঙ্কা কেটে রাখা, ধনে পাতা কাটা, দিয়ে দেবো বিট লবণ, বিট লবণ, সামান্য পরিমাণে খাবার লবণ, আমি যেটা তরকারিতে দেওয়া হয় সেই লবণ।
একটা নাতনি স্কুলে এসে বলে খিদা বাজে দাদু, দিয়ে দই খাচ্ছে, দেখো টক দই খাচ্ছে কেমন চেটে চেটে দেখো।
বলছে ঠাকুমা একটু দাও, তো ভালো করে এগুলো মিশিয়ে নেবো, খুব সুন্দর করে এগুলো মিশিয়ে নেবো। কেমন লাগছে অবশ্যই বলবেন। এবার রায়তা দিয়ে দেবো ভেজে রাখা জিরা, ভেজে রাখা জিরা দিয়ে দিলাম। এটা দিলে খুব ভালো লাগে খেতে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে শেয়ার করে দিতে ভুলবেন না। তো সব গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে। আর পোলাওটা দেখুন, আপনারা মনে করবে দেখুন পোলাও দেখুন একটার গায়ে একটা লাগে না, দেখুন একদম জল ছিল। দেখুন কড়াই রান্না করেছি, কোনো আর রাঁধি না বেশি কুকারে রান্না হলে ভালো না, কত সুন্দর হয়েছে, একটার গায়ে একটা লাগে না। কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে। তো আজকে ওই স্কুলে এসে ওকে খেতে লেগেছে, বলছে দাদু তুমি ক্যামেরা করো আমি খেতে বসবো। তো ও খেতে বসতেছে, আমি বসে ও খেতে। নাতনিকে দিয়ে দিলাম, আমি বসে গেলাম। আপনার দাদার ভাত বেড়ে দিয়েছে, আপনার দাদা বসে যাবে এখনই। আমি কিছু বলবো না, মানছি পয়লা খেয়ে বলবে।
বন্ধুরা, পোলাও খুব দারুণ হচ্ছে আর রায়তা অনেক টেস্টি হচ্ছে।
রায়তা কিরম আছে?
টেস্টি আছে, ভালো আছে।
আর তুমি খেয়ে বলো,
আমি রান্না করে আমি আর কি বলবো,
বন্ধুরা কথা বলবে রান্না করে হলে খেয়েছে, কিন্তু কি মিছা বলবে?
খেয়ে দেখি।
সত্যি বন্ধুরা, নিরামিষ পোলাও আর রায়তা এত সুন্দর লাগছে আর কি বলবো, নিজে রান্না করছি বলছি না, খুব সুন্দর হয়েছে। এরকম নিরামিষ একবার আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে, খুব সুন্দর। ভালো
বন্ধুরাকে রায়তার কথা বললো নি কিছু?
রায়তা বললাম তো, রায়তার পোলাও খুব সুন্দর হয়েছে। দেখো না লাদনি বারবার বলছে ঠাকুমা কিরম আছে, কি ভালো লাগছে, ভালো লাগছে কি? বারবার বলছে ঠাকুমা কি ভালো লাগছে, রায়তা আরো বেশি ভালো লাগছে। দেখো রায়তা, নিরামিষ রায়তা, পেঁয়াজ নেই, এতে তো আপনারা পেঁয়াজও দিতে পারেন। বাচ্চা খেলে কাঁচা লঙ্কা না দিতে পারেন, লেকিন ওই পেঁয়াজ দেবে আরো ভালো লাগবে। বৃহস্পতিবার ওই জন্য পেঁয়াজ দিলাম না। বন্ধুরা ভিডিও বড় করতেছি না, তা আপনার দাদাও খেতে বসবে, তো ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।